কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার, প্রথম আলো, আজকে তেইশ সেপ্টেম্বর। শুরুতেই আমাদের একটা ইথিক্সের ব্যাচ শুরু হয়েছে। এখানে দুইটা বই শেষ করা হবে, একটা ইউনিক, একটা বেসিক ভিউ। তো আপনারা চাইলে গ্রুপের বা এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে অ্যাড হয়ে কিছু ফ্রি ক্লাসও করতে পারবেন। নেক্সট মান্থ থেকে প্রথমে কি শুরু হবে এটা। দেখেন, ছাত্রলীগ হলেই পেতেন স্বাস্থ্যের বড় পদ, এই ব্যাপারটা কিন্তু মোটামুটি সব জায়গাতেই ছিল যে একই রাজনৈতিক দলের পক্ষের কর্মকর্তা স্বাস্থ্যের প্রায় সর্বত্র, স্বাস্থ্যের জবাবদিহি ঘাটতি এটি বড় কারণ। তাহলে দেখি আমরা যে প্রতিটা সেক্টরে দেখেন যে পাঁচই আগস্টের পরে সব সরকারি অফিস ফাঁকা হয়ে গেছে কেন? কারণ হচ্ছে তারা একটা রাজনৈতিকরণ করে ফেলছে, এবং এটা শুধুমাত্র একটা রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এমন না, অন্য রাজনৈতিক দল ক্ষমতায় এলে এরকম নতুন চক্র হবে। দরকার স্বাস্থ্য খাতের সংস্কার, বলছে সৈয়দ আব্দুল হামিদ, অধ্যাপক, স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়। রাঙামাটি থেকে উঠল একশো চুয়াল্লিশ ধারা অবরোধে দুই জেলায় অচল অবস্থা। এটা নিয়ে হচ্ছে আসলে আমাদের একটা পার্মানেন্ট সলিউশন প্রয়োজন। একশো বারো দিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার শিক্ষার্থীরা এসেছে, ক্লাস শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভীতিমুক্ত ক্যাম্পাসে ক্লাসে ফিরতে পেরে স্বস্তি শিক্ষার্থীদের। গুরুতর আহত ও আহত তিন শতাধিক এখনও চিকিৎসাধীন। বৈষম্য বিরোধী আন্দোলনে অনেকে আহত, অনেক অনেকের আঘাত গুরুতর, তাদের সুস্থ হতে সময় লাগছে, তবে সব খরচ বহন করছে সরকার। আজকে এটা আমি সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে পড়লাম। আপনার জি এম কাদেরের একটা সাক্ষাৎকার ছাপা হয়েছে প্রথম আলোতে। জি এম কাদের কিন্তু সবচেয়ে ক্রুশিয়াল টাইমে আওয়ামী লীগকে সাপোর্ট করে গেছে, এটাকে অস্বীকার করার সুযোগ নাই। এখন যদিও অস্বীকার করছে, তো সেক্ষেত্রে হচ্ছে এই হিস্ট্রিটা হচ্ছে আসলে মানুষ অনেকদিন মনে রাখবে, যখন তিরিশ চল্লিশ বছর পরবর্তীতে গিয়ে যখন অনেক বই লিখা হবে তখন। যে এটা আমরা সামনে আরও বিশাল আছে, আমরা সেখানে দেখব। দ্বিতীয় পেজে দেখি আমরা মির্জা ফখরুলের সাথে প্রণয় ভার্মা, যিনি হচ্ছেন ফরেন অ্যাম্বাসেডর, তিনি হচ্ছেন মিটিং করেছেন প্রায় চোদ্দ বছর, প্রায় দশ বছর পর, চোদ্দো সালে দশ বছর পর ঢাকায় নিযুক্ত ভারতের কোনো হাই কমিশনার আপনার বিএনপির প্রধানমন্ত্রী সরি বিএনপির আপনার প্রধানের কার্যালয়ে গিয়ে মিটিং করা হচ্ছে দশ বছরের মধ্যে এবারই প্রথম। ভারতের সঙ্গে পানির সমস্যা দ্রুত সমাধান এবং সীমান্ত হত্যা বন্ধ, নিরাপত্তার বিষয়ে বিএনপির পক্ষ থেকে বৈঠকে তুলে ধরা হয়েছে। পুলিশ নির্বাচনী সংস্কার সহায়তা দেবে জাতিসংঘ। আমার যেটা মনে হচ্ছে এখন ইউএসও একটা ক্যাচালের মধ্যে পড়ে গেছে।
মূলত ইন্ডিয়া একটা মানে এমন একটা জায়গায় পড়ে আছে, ইন্ডিয়াকে নিয়ে চীনকে ফেস করা লাগতেছে ইউএসএ। আবার কোয়াডে হচ্ছে আমরা একটু আজকে একটা পাবো যে কোয়াড হচ্ছে আপনার একটা বাহিনী গঠন করতে যাচ্ছে। সব মিলে ইন্ডিয়াকে হচ্ছে ইউএসএ হারাইতে পারতেছে না, কারণ চীনকে ফেস করা লাগবে, প্লাস দক্ষিণ এশিয়া বা আশেপাশে দেশগুলো কন্ট্রোল করা লাগবে। আবার বাংলাদেশ ইস্যুতে হচ্ছে আবার ইউএসএ ইন্ডিয়াকে ট্রাস্টও করতে পারতেছে না। এটা হচ্ছে আপনি দেখেন যে যতবারই নরেন্দ্র মোদী এবং বাইডেনের বৈঠক হয় বা ফোন কল হয়, ততবারই হচ্ছে আপনার বাংলাদেশ প্রসঙ্গ উঠে আসে। রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে দুটো কমিটি গঠন করা হয়েছে, খুবই ভালো কাজ করছে, কারণ এখন যে মামলাগুলো হচ্ছে বেশিরভাগ মামলাই হচ্ছে আপনার ঝামেলাপূর্ণ। পুলিশে আরও ছয় কর্মকর্তাকে পাঠানো হলো অবসরে। তিন নম্বর পেজে দেখি আমরা, সরকারি কর্মচারীদের প্রতি বছর সম্পদের হিসাব দিতে হবে। কাজ বন্ধ চালু হবে জানা নাই। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসে মূলত ওদের আর্থিক সংকট বা প্রয়োজনীয় অর্থ তহবিলের অভাবে হচ্ছে বন্ধ আছে। তীব্র তাপদাহের অবস্থা। নীরব থাকার সময় শেষ হয়ে গেছে, এটা একটু সবাই আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যে ফেনীতে আমাদের উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন যে একটি কথা মাথায় রাখতে হবে, নদীর পানি কেবল রাজনীতি নয়, এটি কূটনীতি এবং অর্থনীতিও। এটা আপনার কোট করতে পারে চাইলে। তারপর তিনি আবার আন্তর্জাতিক আইনে স্বাক্ষর করার সুফল তুলে ধরে তিনি বলেন, আমরা যদি আন্তর্জাতিক আইনে স্বাক্ষর করি তাহলে এই আইনের নীতিগুলোর উপর ভিত্তি করে আন্তর্জাতিক পরিমণ্ডলে কথা আর বেশি বলা ইজি হবে আর কি। তাহলে আমরা মোটামুটি এগুলো মাথায় রাখতে পারি। ছেষট্টি বাংলাদেশিকে ফেরত পাঠানোর বিষয়ে জানতে চান ভারতের আদালত। মূলত হচ্ছে আসামের মাটিয়ার বন্দি শিবিরে দুইশো এগারো জন বিদেশি আছে, তার মধ্যে বাংলাদেশি ছেষট্টি জন আছে। আমি মোটামুটি এটা সম্পর্কে জানতাম না অ্যাকচুয়ালি কাহিনীটা কি, কেন ওরা অ্যারেস্ট আছে। তো এখানেও খুব একটা কিছু লিখে নাই, মানে প্রথম আলো কিছু নিউজ পড়লে খুবই বিরক্ত লাগে। ওরা কিন্তু একটা আপনার লাস্টে একটা ছোটো তিন চার লাইনের সামারি দিতে পারতো যে একটা ঝামেলাটা কেন হয়েছিল, কেন ওরা আটক বা কোন দোষে ওরা আটক আছে আর কি। যাক, এই ডিটেনশন শিবিরে হচ্ছে আপনার পর্যাপ্ত পানি এবং যথাযথ স্যানিটেশন ব্যবস্থা নাই। আচ্ছা, ওকে, এবার আসি আমরা চার নম্বর পেজে। তারেক রহমানকে আরেকটা মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এখানে তেমন কিছু নাই। আমরা দেখি পাঁচ নম্বর পেজে জি এম কাদেরের কিছু বক্তব্য কথাবার্তা শুনি। তিনি বলতে যাচ্ছেন যে তিনি নির্বাচনের সময় প্রার্থিতা প্রত্যাহার করতে একটা চিঠি তৈরি করে রাখলো, সেই ঘোষণা দিতে তিনি রাতে প্রেসকে ডাকলেন, কিন্তু বনানী অফিসে তিনি যখন প্রেসে ঘোষণা দিতে যাবেন তখন দেখলেন একেবারে সব এজেন্সির লোকজন এসে গেছে। RAB, special branch, D G F I, N S I এবং থানা পুলিশের সব কর্মকর্তারা ওনাকে ঘিরে ফেলেন। তিনি আরও জানান যে তার তারা বলে যে আসন আরও বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা তারাই নিজেরাই করবে, অর্থাৎ স্পেশাল ডিভিশনগুলো ওরাই করবে। তারা তারা ওনাকে বলেন যে স্যার আপনার খুব সমস্যা হবে, এরপরও উনি প্রত্যাহারের কথা বললে তারা বনানী অফিসের চারপাশে রাস্তা বন্ধ করে দেয়। তাহলে দেখেন কয়টা আসন যাবে সেটাও মানে স্পেশাল ব্রাঞ্চ কিংবা র্যাব কিংবা ডিজিএফআই এনএসআই ঠিক করে দিচ্ছে। আমরা ঠিক জানি না এটা ট্রু অর ফলস, কারণ জিএম কাদের অনেক সময় অনেক কথা বলে, বাট ট্রু হলে কিন্তু ব্যাপারটা কিন্তু দেখেন যে রাজনীতি, রাজনৈতিক ব্যক্তির রাজনীতি ঠিক না করে আওয়ামী লীগের রাজনীতি চলে গেছিলো আপনার সরকারি কিছু প্রতিষ্ঠানের উপর। এরপর দেখেন যেমন ওই যে দেখেন কিছুক্ষণ পর ওরা বলেন স্যার ভাবির আসনটা হয়ে গেছে, আরও কয়েকটা দিচ্ছি। দেখেন রাজনীতি চলে গেছিলো পুরোপুরি, যদি সত্যি হয় তাহলে চলে গেছে আপনার সরকারি প্রতিষ্ঠানের উপর। এখানে আর তেমন কিছু নাই। আমার হচ্ছে এই কোশ্চেনটা নিয়ে খুবই মানে ইন্টারেস্টেড ছিলাম আর কি, যে সরকারের বিরুদ্ধে সরব ছিলেন কিন্তু গত বছর অগাস্টে ভারত সফরের পর থেকে তিনি চুপ করে আছেন এবং তিনি বলছেন যে কিছু বলতে ভারতের অনুমতি লাগবে। উনি এটা কোনো লাইফের সবচেয়ে বড় ভুল হিসেবে স্বীকার করে নিচ্ছে যে এই ধরনের কথা বলা ঠিক হয় নাই। এখন দেখেন আমার মনে হলো যে কথাবার্তা বলার মাঝে সরকারের বিরুদ্ধে কিছু বলে ফেলি কিনা, সরকার আবার সেজন্য আমাকে ধরে নিয়ে যায় কিনা, ঠিক আছে। তো এই দেখেন তিনি খুবই ভয় পেয়ে গেছেন। এই যে দেখেন সরকারের বিরুদ্ধে কথা বলার সমস্যা না, রাষ্ট্রবিরুদ্ধে আর সরকারের বিরুদ্ধে পার্থক্য আছে। উনি এত ভয় পাইলে তো ভাই আপনার রাজনীতি করার প্রয়োজন নেই। আপনি যদি ভয়ের চোটে যদি আপনি রাষ্ট্রীয় বা জলাঞ্জলি দিয়ে ফেলেন, রাষ্ট্রীয় স্বার্থ, আপনি হচ্ছেন যদি জনগণের স্বার্থকে আপনি জলাঞ্জলি দিয়ে ফেলেন, তাহলে আপনার রাজনীতি করতে কে বলছে? একজন বর্ষিয়ান বাংলাদেশের রাজনীতিবিদ এই যে ভয় পেয়ে গেছে, এই টাইপের কথাটা এখানে তিন থেকে চারবার আসছে। এত ভীতু মানুষের তো ভাই পলিটিক্স করার প্রয়োজন নেই। ওনাকে ব্ল্যাকমেল করে ওনাকে ভয় পাওয়া দিচ্ছে, হ্যাঁ বাচ্চা মানুষ নাকি উনি। যাই দেখেন বিএনপি দুই গ্রুপের পক্ষে সংঘর্ষ। তারপর হচ্ছে আপনার বঙ্গোপসাগরে লঘুচাপ, কাল থেকে বৃষ্টি বাড়তে পারে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সিএজির পদত্যাগের দাবিতে আন্দোলন কার্যকর স্থবির। আমাদের আমরা যখন ভাবছিলাম যে আপনার সেনাবাহিনীকে মিনিস্ট্রি পাওয়ার দেওয়া হয়েছে, তারা ভালো কিছু কাজ করবে, কিন্তু দেখা যাচ্ছে তারা মোটামুটি কম ইনভলভ হইতেছে, হ্যাঁ অত বেশি ইনভলভ হচ্ছে না। আমার মনে হয় ওরা হচ্ছে কোনো এক্সট্রিম, যেমন আপনার এটা দেওয়ার একটা কারণ হইতে আমার মনে হচ্ছে আর কি, যে আজকে সম্ভবত, হ্যাঁ, আজকে তেইশ, আজকে সম্ভবত তেইশ তারিখ না, তো আজকে হচ্ছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস ইউএসএ যাচ্ছেন ইউএন সামিটের জন্য, সেখানে বাইডেনের সাথে মিটিং করবেন। বর্তমানে যেহেতু রাষ্ট্রযন্ত্র কার্যকর নাই, নাই বলা যায় আর কি, হ্যাঁ, কারণ পুরোপুরিভাবে হচ্ছে রাষ্ট্রটাকে এখনো কন্ট্রোল করতে পারতেছে না এই বর্তমান সরকার। তো সেক্ষেত্রে হচ্ছে মানে ওই এক্স উনি না থাকা অবস্থায় যদি কোনো ঝামেলা হয় সেটা আটকাইতে হচ্ছে সেনাবাহিনীকে ক্ষমতা দিয়ে গেছে। আর সেনাবাহিনী এটা এক্সট্রিম রিজন ছাড়া ইউজ করতে দেখতেছি না আর কি। দেখলে হচ্ছে আপনার মানে অনেক কিছুই মানে অনেক কিছু হইতো না আর কি, যেটা দরকার ছিল না। পার্বত্য চুক্তি বাস্তবায়ন না হলে পাহাড়ে শান্তি আসবে না। তাহলে পার্বত্য চুক্তি নিয়ে কিন্তু আপনার পড়াশোনা করতে হবে, এটা পরীক্ষায় চলে আসবে। প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক হবে সম অধিকারের ভিত্তিতে। দেখেন এটা ঠিক সাংবাদিক ফোরাম একটা প্রোগ্রামে বলা হয়েছে, প্রতিবেশীর সাথে না, এটা যে কোনো দেশের সাথে যে কোনো সম্পর্ক হবে সম অধিকারের ভিত্তিতে। এটা কিন্তু আমাদের, আমরা যারা ইউএন চার্টারটা পড়ছি, ইউএন চার্টার এটা লেখা আছে, ঠিক আছে, যে সম্পর্কের ক্ষেত্রে একটা সার্বভৌমত্ব থাকবে। অর্থাৎ আপনি মালদ্বীপ যদি ইউএস এর সাথে আপনাকে দ্বিপাক্ষিক সম্পর্ক করে, সেক্ষেত্রে ইউএসএ মালদ্বীপকে ডোমিনেট করতে পারবে না।
ঠিক আছে? সো এটা শুধু প্রতিবেশী না, সব দেশের ক্ষেত্রে এটা কি ইমপ্লিমেন্ট করা উচিত। রোহিঙ্গা নীতিতে যদি এটা খুব ভালো হয়, আজকে রাতে ইনশাল্লাহ একটা ভিডিও বানাবো, তবে পরে দেখবো। বেশিরভাগ জায়গাতে প্রথম আলো এখন খুব চিপ একটা কাজ করতেছে, অস্থির লেভেলে একটা টাইটেল দেয়, ভিতরে কোনো কাজ থাকে না, ঠিক আছে? এটা খুবই চিপ লাগে আমাকে প্রথম আলোর। যাই হোক, এই পেজে আমার তেমন কিছু নাই। দেখেন, ইসলামী এবং ব্র্যাক ব্যাংকের শেয়ারেই সবচেয়ে বেশি আগ্রহ। ব্র্যাক ব্যাংক যে কাজটা করতেছে, ওদের এমপ্লয়ীদেরকে কিছু হইলেই বের করে দিচ্ছে, সেটা নিউজ হচ্ছে, সেটা কিন্তু খুবই খারাপ। এবং বাংলাদেশ ব্যাংকের যদি ছাড় না দেওয়া। অর্থনৈতিক অঞ্চলে চারশো বত্রিশ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। রাশিয়ার ঋণ পরিশোধ নিয়ে টানাপোড়েন। এখানে দেখেন যে ষোলো সালে হচ্ছে রাশিয়া থেকে এক লাখ তেরো হাজার তিরানব্বই কোটি টাকার এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য আপনার ঋণ নেওয়া হয়। এখন মেইন যে ইস্যুটা চলে আসছে, রাশি ইউএস এর সাথে কিন্তু বাংলাদেশের খুব ভালো সম্পর্ক আছে হচ্ছে আর কি। এখন এটা অবশ্যই রাশিয়া পছন্দ করবে না। সো বাংলাদেশ কিন্তু আমরা আগেই বলতেছিলাম যে বাংলাদেশ কিন্তু ধরেন এখন আপনার একটু ইউএসএ পন্থী হবে, তারপর রাশিয়া মন খারাপ করবে, আবার রাশিয়াতে ভিজিট করবে। এইভাবে বাংলাদেশ একটা সময়ের পরে আবার নিউট্রাল পজিশনে আসা লাগবে, ঠিক আছে? এবং সেটাই সবচেয়ে প্রফিটেবল। এর বাইরে কিন্তু বাংলাদেশ দেখবেন মানে পুরো একটা দেশের মানে একটা দেশের কন্ট্রোলে চলে যেতে পারবে না। আর যদি যাইতে হয় তাহলে ওই দেশকে হচ্ছে ইনভেস্ট করা লাগবে বাংলাদেশে। যেমন হচ্ছে ইউএসএ যদি বলে ঠিক আছে তোমাকে আমি সব টাকা দিয়ে দিচ্ছি, তুমি রাশিয়াকে সব টাকা ব্যাক করে দাও, তাহলে একটা কথা, যেটা ইউএসএ করবে না এবং রাশিয়ার সাথে আমার সম্পর্ক টিকিয়ে রাখা লাগবে। নতুন ঋণ পরিকল্পনা থাকবে, নতুন শর্ত, আইএমএফ এর মিশন আসছে, ঋণ দিলে শর্ত দিবেই। উনত্রিশ হাজার কোটি টাকা তারল্য চেয়েছে সাত ব্যাংক। ওকে, তারপরে দেখি আমরা আন্তর্জাতিক একই পরিবারের পনেরো বছরের আধিপত্য শেষে শ্রীলঙ্কায় বামপন্থী প্রেসিডেন্ট এসেছেন। দেখেন ওনার নামটা হচ্ছে কিউট আছে, কুমারা দিশা নায়েকে। এটা মাথায় রাখবেন, কুমারা দিশা নায়েকে, অনুরা কুমারা দিশা নায়েকে। সমুদ্রের যৌথ উপকূল উপকূলরক্ষী বাহিনী গড়ে তুলবে কোয়াড। এটা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অবশ্যই নোট করে রাখবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন, পিডিএফ দিয়ে দিয়েছি অলরেডি, সো পড়ে ফেলবেন। যে কোয়াড হচ্ছে একটা সমুদ্র উপকূলরক্ষী বাহিনী করবে, মানে ওরা একটা আপনাকে একটা ন্যাটোর মতো বানাতে যাচ্ছে। এটা আগে থেকে তো একটা প্রোপাগান্ডা চলতেছে বাজারে। তো এখানে চীনকে আপনার ফোকাসে রেখে ওরা যে কাজটা করতেছে, এটা কিন্তু এই ইন্দো প্যাসিফিক অঞ্চলটাকে হচ্ছে খুবই মানে স্ট্রেসে ফেলে দিবে। যেমন ধরেন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ইউএসএ, অস্ট্রেলিয়া, তারপর ভারত এবং জাপান, এই উপকূলটা কিন্তু চীনকে ঘিরে ফেলার মতোই আর কি। যেমন দেখেন এখানে সরাসরি বলছে যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কোয়াড ঘিরে আপত্তি জানিয়েছেন, তিনি একে বেইজিংকে ঘেরাও করার ও সংঘাত বাড়ানোর প্রচেষ্টা বলে মন্তব্য করেন। দেখেন ঘেরাও করা, তাহলে দেখেন আপনি যেই দেশগুলো নিয়ে গঠিত, যুক্তরাষ্ট্র উপাশ থেকে যুক্তরাষ্ট্র, এপাশ থেকে হচ্ছে ইন্ডিয়া, হ্যাঁ, তাহলে দেখেন ওই যুক্তরাষ্ট্র থেকে ইন্ডিয়া, আর আপনার নিচে হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, এই পাশে হচ্ছে জাপান, অর্থাৎ মোটামুটি মাঝখানে হচ্ছে চীন। চীনকে পুরা আটকে ফেলতে যাচ্ছে আর কি। এটা কিন্তু সংঘাত আরো বাড়াবে। বিমানের হামলার জবাবে রকেট ছুড়ল হিজবুল্লাহ।
আচ্ছা, বিনোদন আমাদের তেমন কিছু নাই, খেলাধুলা তো আমরা খুবই বাজেভাবে হেরে গেছি। চাপা পড়েছে শিল্পকলার দুর্নীতি। আওয়ামী লীগের পনেরো বছর লিয়াকত আলী লাকির সময় বহুমুখী অনিয়ম দুর্নীতির অভিযোগ, সোয়া দুইশো কোটি টাকার হিসাবে গরমিল করা হয়েছে। এই শিল্পকলা একাডেমির এইসব সমস্যা দীর্ঘদিনের, এটা পরিবর্তন করা লাগবে। দেখেন এই বিপুল অর্থ ব্যয়, ঠিক আছে, বিপুল অর্থ ব্যয় শিল্পকলার, দেখেন শিল্পকলার বাজেট ছিল প্রচুর, দুই হাজার দশ সালে বাজেট ছিল পঁচানব্বই লাখ টাকা, চোদ্দ বছরে চলতি বছরে বরাদ্দ সাড়ে পনেরো কোটি টাকা, সাড়ে পনেরো কোটি টাকা। বাট ওরা হচ্ছে জনসাধারণের কাছে পৌঁছাতে পারতেছে না। কেন পারবে না, পারে না? দেখেন যে গত বছর মোট একশো বিশটা যাত্রাপালা হয়েছিল, যেখানে চুরাশি লাখ টাকা খরচ হয়েছে। এর মধ্যে স্বপ্নপূরণ পালাটি হয়েছে বাইশ বার, আবার জননী জন্মভূমিশ্চ মঞ্চস্থ হয়েছে দশ বার। এই দুটি পালাই হচ্ছিল আওয়ামী লীগের উন্নয়নের নিয়ে রচিত, মানে উন্নয়নটাকে প্রমোট করার জন্য। এইভাবে তো মানুষ দেখবে না রে ভাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন ছাড়াই নয়টি অনুষদের ডিন নিয়োগ দিলেন উপাচার্য। দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরকম কখনো হয় নাই। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার দেখেন, এইসব পদে জামাত ও বিএনপি পন্থী শিক্ষকদের সংগঠন সারা দলের চারজন এবং বিএনপি পন্থী শিক্ষকদের জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম থেকে চারজনকে নিয়োগ দেওয়া হয়েছে। নতুন ভিসি আসছে ভালো কথা, বাট উনি আইসা আপনি প্রথমে আইসা আপনি ডেমোক্রেসিটাকে আটকায় দেওয়া যাবে না। উনি কি বলছে, উনি দেখেন উনি আবার একটা মজার কথা বলছে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা হচ্ছেন ওনাকে নিয়ে কেন হচ্ছে আপনারা মানে এই কাজটা করেন আর কি। এ বিষয়ে উনি বলেন, মোহাম্মদ ইয়াহিয়া বলেন যে প্রথম আলোকে বলেন তিনি ক্যাম্পাস খোলার দিকে মনোযোগ দিচ্ছেন, আপাতত নিয়োগের বিষয়ে মন্তব্য করবেন না। সোমবার মানে আজকে সাংবাদিকদের সঙ্গে এ বিষয়ে তিনি আলোচনা করবেন। দেখেন বর্তমানে যারা ডিন ছিল বা গতকাল পর্যন্ত যারা ডিন ছিল তারা কিন্তু অলরেডি অনলাইনে ক্লাস করাচ্ছেন, ঠিক আছে। সো আমাদের ধরেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্যাররা আপনার ক্লাস বন্ধ রেখে কখনো এর পক্ষে ছিল না এবং অনলাইনে ক্লাস অলরেডি পড়াচ্ছেন। সো ক্লাস খুলতে হলে আপনার ডিন চেঞ্জ করা লাগবে, এটা খুবই চিপ একটা কথা কথা হয়ে গেছে, ঠিক না? আপনি যেটা করতে পারতেন, আপনি হচ্ছেন একটা ডিন নির্বাচন দিতে পারতেন, ঠিক আছে। খোলার পরে ক্লাস তো চলতেছে অলরেডি, আপনি জাস্ট ফিজিক্যালি ট্রান্সফার করবেন আর কি, ঠিক আছে। তারপরে আপনি কি করবেন, একটা নির্বাচন দিবেন, নির্বাচন দিয়ে হচ্ছে ডিন নির্বাচন করে সমস্যা নেই, যেই জিতে আসুক, পুনরায় জিতে আসুক, সমস্যা নেই। কিন্তু আপনি আইসাই হচ্ছে সকল ডিনকে নিজের ইচ্ছা মতো নিয়োগ দিয়ে দিবেন, এটা তো খুবই একটা বাজে কাজ হয়েছে। এবং দেখেন এটা কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে, বিতর্ক হবেই। শিক্ষকরা বলছে অধ্যাদেশ অনুযায়ী ডিনরা অনুষদের শিক্ষকদের ভোটে নির্বাচিত হবেন, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নির্বাচন ছাড়া ডিনের অব্যাহতি এবং নিয়োগের ঘটনা এবারই প্রথম। আপনাকে বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ আপনি ভাঙতে পারবেন না ভাই। দেখেন আপনি সংবিধান ভাঙতে পারবেন না। আপনার যদি ভাঙার তো ইচ্ছা হয় আপনি কি করবেন, আপনি অধ্যাদেশটা হচ্ছে বাতিল করে দেন। আপনি বলেন যে অধ্যাদেশ বাতিল করার জন্য আপনি আপনার মতো বিশ্ববিদ্যালয় চালাবেন। একটা গণতান্ত্রিক নির্বাচনের জন্য আপনাদের ভাই এত আন্দোলন হইলো, তারপর আপনি আইসে অগণতান্ত্রিক হয়ে গেলে হবে না। এগুলো করলে আলটিমেটলি কিন্তু ঘুরে ফিরে মানে মানুষ ফেড আপ হবে এবং হচ্ছে ক্রিটিসাইজ করবে। আশা করছি সামনের কাজগুলো ভালো করবে আর কি। ইলিশ ধরা এবং বিক্রি তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত। ডেঙ্গুতে একদিন আরও ছজন মারা গেছে। সো ডেঙ্গু নিয়ে আমাদের জানা ইম্পর্টেন্ট এবং সচেতন থাকা লাগবে। আশুলিয়া গাজীপুরে কয়েকটা কারখানা আবার অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে। এ হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।